দেখতে দেখতে কিন্তু বন্ধুরা দশটা রোজা চলে গেল। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা। এই তো দেখেন আমি আমার সবজি বাগানে চলে আসলাম। কিছু সবজি উঠিয়ে নিয়ে রান্না করব। আজকে বাচ্চারা বলতেছে আম্মু বেগুনি বানিয়ে দাও, বেগুনি খাবো। তাই বেগুন গাছ থেকে কয়েকটা বেগুন নিয়ে নিলাম। বেগুনটা নিয়ে আর তিনটা টমেটো নিয়ে এখন চলে গেলাম আমার মরিচ টালে কিছু টাটকা মরিচের জন্য। আমি প্রতিদিন যা রান্না করি সব টাটকা টাটকা সবজি উঠিয়ে এনে রান্না করি। তাই ভাবলাম কিছু টাটকা মরিচ নিয়ে আসি। এখন মরিচ নিয়ে কিন্তু চলে গেলাম আমার পেঁয়াজ টালে। পেঁয়াজ টাল থেকে কয়েকটা পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজ কিন্তু ঘরে আছে, আজকে কিন্তু ফুর্তি করে পেঁয়াজগুলা তুলে নিলাম। ভাবলাম দেখি নতুন পেঁয়াজ কীরকম হয়েছে। এখন কিন্তু আমি আপনাদেরকে কি কি দেখিয়ে দিলাম দেখতেই পারলেন। আমি এখন রান্নাঘরে চলে গেলাম রান্না করার জন্য। এখন প্রথমে আমি বেগুনিটা ভেজে নেব, আমার বাচ্চারা খাবে। বড় ছেলে তো রোজা থাকে, রোজা রাখে, বাচ্চারা যা খেতে চায় তাই করে দিতে হয়। বাচ্চাদের আবদারে বাচ্চারা যা যখন বলে তাই করে দেওয়ার চেষ্টা করি একটু একটু করে। গ্রামের মানুষ আহামরি রান্না বান্না করতে পারি না, যাই করতে পারি তাই আমার বন্ধুদের সাথে শেয়ার করি। এখন তো আমি পাটায় জিরা মশলা বেটে নেব। শুধু জিরাটা ছাড়া আর সব কিছুই আমার ক্ষেতের হয়, জিরাটা শুধু কিনতে হয়, তাছাড়া আর সব কিছুই নিজেরা নিজেরা আবাদ করে খাই। এখন তো আমি পেঁয়াজ আর মরিচগুলো হালকা পাতলা বাটা দিয়ে নিব। বন্ধুরা, তোমাদের আমার রান্না বান্না ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বন্ধুরা, আসার পরে মানুষে একটা কিছু করে কিন্তু যে কিছু করব জন্যই এরকম কষ্ট করে তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়া হয়। এখন ব্যাটারটা আমি সুন্দর করে মাখিয়ে নিতেছি, হাত দিয়ে কিন্তু সব কিছু মাখিয়ে নেই। আমরা গ্রামের মানুষ, অন্য কোনো কিছু ব্যবহার করি না, হাত দিয়ে কাজ করার মজাটাই আলাদা। তাই আমি এখানে এখানে এখন নিয়ে নিব। ওদিকে তেলটা গরম হচ্ছে, যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছি ওটা দিয়ে আলু চপ বানিয়ে নিব। তাই সুন্দর করে হাতে মেখে নেব, সুন্দর করে খুব সুন্দরভাবে হাতে মেখে নিয়ে যে কোনো রান্না করলে দেখবেন রান্নাটার টেস্ট এবং সুস্বাদ অন্যরকম হয়।
তাই কে কে কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন যে আমরা এভাবে রান্না করে খাই আপু। আমরা কিন্তু এভাবে রান্না করে খাই, তাই আপনাদেরকে দেখানো হয়, তাছাড়া অন্য কিছু না। এ তো আমি রেডি করে নিয়ে দিতেছি আলুর চপগুলা। ওদিকে আমার তেলটা গরম হয়ে আসতেছে। এখন দিয়ে দিব আমি একে একে বেগুনিগুলো। দেখেন তো বেগুনিগুলো দেওয়ার পরে কত সুন্দর হয়ে ফুলে ফুলকো ফুলকো হয়ে উঠতেছে, খুব সুন্দর হইতেছে বন্ধুরা, দেখতে থাকেন। নিজের গাছের বেগুন খেতে অনেক কিন্তু টেস্ট, খুবই টেস্ট হবে। একটুখানি জায়গা বেগুন লাগানো হয়েছিল। আমি একা মানুষ, তেমন সবজি লাগে না, এক এক দিন এক এক সবজি খাওয়া হয়। তাই ওখান থেকে দশ কেজির মতো বেগুন বিক্রি করা হয়েছে। আল্লাহ তাআলা যা দেয় তা কিন্তু খুব সুন্দর করেই দেয়। এ তো আমার বেগুনি আর আলুর চপটা রেডি। দেখেন তো কীরকম কালারটা হয়েছে বন্ধুরা, খুব সুন্দর কালার হয়েছে। এখন আমি একটা মুরগির ডিম নিয়ে নিলাম আর হালকা পাতলা একটু চাউলের গুঁড়ি। বাচ্চাদেরকে দুইটা পিঠা বানিয়ে দেব। পিঠা হচ্ছে পাটি সাপটা পিঠা, তাই ভাবলাম বন্ধুদেরকে একটু দেখে।